কাল রাত্রেবেলায় ঠিকঠাক করে রেখেছিলাম যে কি কি রান্না করব, তো সেই মতোই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছি রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, আমি ঈশিতা, আমার একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। স্টেশন থেকে বাড়ি ফেরার পথে নিয়ে এসেছিলাম কচুর শাক, কারণ ঘরে ছিল হচ্ছে ইলিশ মাছের মাথা, তাই ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু আজকে বানাচ্ছি কচুর শাক। কচুর শাকটা কিন্তু আগের থেকে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, তারপরে ইলিশ মাছের মাথাগুলোও ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম কিন্তু আদা কাঁচা লঙ্কা বাটা।
নিয়েছি।
ওটাকে ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছিলাম কিন্তু সেদ্ধ করা কচুর শাক। পরিমাণ মতো চিনি, হলুদ, লবণ সবকিছু দিয়ে সাথে মাছের মাথা দিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি আমাদের কচুর শাক। আর আজ কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করেছি, কারণ হচ্ছে বরমশাই সকালবেলা গেছিল বাজারে, সেখান থেকে নিয়ে এসেছে মাছ। মাছ আনার পরে সবকিছু বেছে ধুয়ে তারপরে রান্না বান্না করেছি। কচুর শাকটা তো আগের থেকে ভেবে রেখেছিলাম করব, তাই আর ওটা করতে অসুবিধা হয়নি, কিন্তু মাছ ধুয়ে সবকিছু করে রেডি করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো।
কচি
আর আজকে আমার বরমশাই যেতে যেতেও অফিসে অনেকটাই লেট। সকালবেলা যে মাছগুলো এনেছিল সেগুলো কিন্তু আমি ধুতে পারিনি, আগে রান্নাঘরে বাকি কাজগুলো করে নিলাম, সবকিছু গুছিয়ে গাছিয়ে এখন মাছ ধুয়ে নেব।
হয়ে গেছে।
এনেছে হচ্ছে ভাঙড় মাছ, চিংড়ি মাছ আর এনেছে কাতলা মাছ।
এই কাজ
কাতলা মাছের থেকে কিন্তু চার পিস আগে ধুয়ে বেছে আমি রান্না করেছিলাম। আর এই মাসের থেকে আমি একটা দিদি রেখেছি যে আমাকে কাজে হেল্প করে।
ছিলাম
আসলে কি বলতো, সংসারের এত কাজ একা করে করে না আমি আর সব দিক করে পেরে উঠি না।
না।
শুধু কিন্তু সংসারের কাজ না, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতেও কাজ করি, তোমরা সবাই জানো ভিডিও বানাই, তো ভিডিওগুলো এডিটিং করতেও কিন্তু অনেক সময় লাগে। আর তোমরা তো সবাই জানো যে একটা সংসারে কিন্তু প্রচুর কাজ, যেটা একদিনে করে শেষ করা যায় না।
আর
তাই অনেক ভেবেচিন্তে দিদিকে রাখলাম। দিদি আমার অনেকটাই হেল্প করে দেয়, আর আমি এইদিকে ঘরে যে এক্সট্রা কাজগুলো সেগুলো সময় মতো করতে পারি। আজ আমার স্নান করতে করতে বেজে গেছে প্রায় দেড়টা।
এই
এইদিকে দিদিও এসেছে দেড়টার দিকে কাজ করতে, আর আমি এইদিকে স্নান কমপ্লিট করে চলে আসলাম পুজো দিতে।
তে
তোমাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছিলাম যে আমি দীঘা থেকে শঙ্খ এনেছি, আর এখন প্রতিদিন না পুজো দেওয়ার সময় আমি শঙ্খটা বাজানোর চেষ্টা করি। আর সত্যি বলতে জানো তো, আমার শঙ্খটা খুবই ভালো পড়েছে।
আর
আমি তো খুব একটা বাজাতে ভালো পারি না, কিন্তু যারা পারে আমার এই শঙ্খই কিন্তু অনেক সাউন্ড হয়।
আমার
যাই হোক, পুজো টুজো দিয়ে নিয়েছি, আর এদিকে খেতেও বসে গেছি। আর এদিকে কিন্তু দিদিও কাজকর্ম করে বাড়ির দিকে চলে গেছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।